পরবর্তীকালীন সময় থেকে শুরু করে, এমনকি আপনার পাকিস্তান আমল থেকে শুরু করে নানা সরকার প্রধান, মন্ত্রী, মিনিস্টার, এমপি, এমএলএ এবং প্রশাসন, রাষ্ট্রযন্ত্রে, আমাদের সশস্ত্র বাহিনী, অতীতে অনেকে জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতাকে গভীরভাবে শ্রদ্ধা করতেন, গভীরভাবে সম্মান করতেন। কিন্তু কোন রাজনৈতিক দল রাষ্ট্রের থেকে, কোন ধরনের ক্ষমতাসীন কোন ব্যক্তিত্বের থেকে কোনোদিন আমরা এক টাকার কোনো সুবিধা আমরা কোনোদিন আমরা নেই নাই। কেউ প্রমাণ করতে পারবে না, কেউ কোনো উদাহরণ পর্যন্ত দেখাতে পারবে না। একটা টেন্ডারে কোনোদিন জাকের পার্টি কোনোদিন একটা টেন্ডারে পর্যন্ত কোনোদিন বিড করে নাই। বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে আপনারা দেখেছেন যে বিগত বছরগুলো কি পরিমাণে হরিলুট হয়েছে। অনেকে বলতো নির্বাচনের জন্য তো ব্যাংকিং খাত থেকে ঋণ নেওয়া ছাড়া তো আসলে নির্বাচন করা যায় না। প্রত্যেকটি আসনে তো আপনার 5 থেকে অন্তত পক্ষে 10 কোটি টাকা লাগে খালি প্রতিযোগিতা করতে, আর বিজয়ের জন্য লাগে 20 থেকে 25 কোটি টাকা। তো আমাদের আরপিও গাইডলাইন অনুযায়ী একটা আমাদের যে নির্বাচনের যে ক্লজ, তো নির্বাচনের যে নীতিমালা রয়েছে, সেখানে বলা হয় যে 25 লক্ষ টাকা প্রতিটি আসনের জন্য, প্রতিটি প্রার্থীর জন্য একটা সীমাবদ্ধতা রয়েছে। এর ঊর্ধ্বে গেলে নির্বাচন থেকে তাকে অবৈধ ঘোষণা করা হবে। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, জাকের পার্টি বাদে কয়টা রাজনৈতিক দল আছে যারা আসলে সত্যিকার অর্থে নির্বাচন ময়দানে যায়, দেশব্যাপী ক্যাম্পেইন করে বেড়ায়, তারা এই 25 লক্ষ টাকা আপনার সীমার ভিতরে থাকে তাদের নির্বাচন প্রক্রিয়া তারা বাস্তবায়ন করে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে আমি সত্যিকার অর্থে জিজ্ঞেস করতে চাই। তো গণতন্ত্র যদি টাকা পয়সা দিয়ে বেচা কেনা হয়, সেটা তো আসলে প্রকৃত অর্থে গণতন্ত্র হতে পারে না। সেটা আমি মনে করি গণতন্ত্র হরণ করার একটি প্রক্রিয়া হয়ে যায়। এবং আমাদের অনেকেই বলে যে এত বৃহৎ একটা শক্তি থাকে, আপনারা এতদিনে সংসদে প্রতিনিধিত্ব বা অন্তত পক্ষে মন্ত্রিত্ব ভোগ করলেন না, মন্ত্রিত্ব পদমর্যাদা কোনো অবস্থানে আপনারা যেতে পারলেন না। এটা আমি মনে করি আমাদের সবচেয়ে বড় সফলতা। চাটুকারিতা করলে, আত্মসমর্পণ করলে, আদর্শ থেকে বিচ্যুত হলে খালি এমপি নয়, একাধিক একাধিক মিনিস্টার হওয়ার ক্ষমতা ছিল। এবং অতীতে আমি আশা করি এই কথাটা আমি বারবার বলি, ভাইজানকে একজন নতুন রাষ্ট্রপতি, একদম সরাসরি উপরাষ্ট্রপতি হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। তখন জাকের পার্টি সুমহান প্রতিষ্ঠাতা বলেছিলেন যে, বাবা, আমার কনিষ্ঠ পুত্র, যিনি হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান, ওর নাম মুস্তফা, যে আমির এবং এই যে দেশের ফয়সালা করবে, ফয়সাল, অর্থাৎ মোস্তফা আমির ফয়সাল, সে উপরাষ্ট্রপতি কোনোদিন হতে পারে না। যদি হতে হয়, যদি কোনোদিন হতে পারে, এই গোলাপ ফুলের পক্ষে জোয়ার এনে জনগণের রায় দিয়ে, সঠিক রায় দিয়ে ও দেশের মানুষের খেদমত করবে এবং দেশবাসী আমির হিসাবে নির্বাচিত করবে। এই কথাটা তার হুজুর বলেছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে অনেকেই আপনারা গর্ববোধ করতে পারেন যে 36 বছরে ক্ষমতায় না যেয়েও জাকের পার্টির শক্তি 1 ইঞ্চি পরিমাণও কিন্তু কমে নেই, এক বিন্দুটুকু পরিমাণও কমে নেই। বরং আমার জন্মের পরে আজকে জাকের পার্টি সব থেকে বেশি সুসংগঠিত, আজকে জাকের পার্টি সব থেকে বেশি ঐক্যবদ্ধ। এবং এই গতিতে যদি আমরা এগিয়ে যেতে পারি, বড় দুটি দল কি করে আপনারা তো ভালো করেই জানেন, জোটবদ্ধভাবে যে নির্বাচনগুলো হয়, এই দুই প্রতীকই তো নির্বাচনগুলো শেষ করে। তো এখানে যদি আমরা জোটবদ্ধ হয়ে নিজের প্রতীক বিসর্জন দিয়ে অন্যের কর্মী ভাড়া করে, অন্যের ঘাড়ের উপরে ভার করে যদি আমরা সংসদে অনুপ্রবেশ করি, এখানে তো আমাদের কোনো কৃতিত্ব থাকতে পারে না।